এই বশির ভাই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। বশির ভাই, কই যাইতেছেন আপনি?
আরে সিদ্দিক ভাই বল ছাগল বেচবো।
ছাগল যে কিনতে যাইতেছেন, আমিও কিনবো। আপনি হচ্ছেন এক হইরা, আমিও আরেক হইরা।
কইছেন ভাই, আইন দুইজনে মিলে এই হইরামিটা করে লাই।
তো ছাগলটা কিনবো, মানে মনে করেন আমি আগে গিয়ে দাম করমু, পরে যাইবেন আপনি। আপনি গিয়া আমার থেকে 3000 টাকা দাম কম কইবেন, কম কইলে ছাগলটা আমার দিয়ে দিব, আমি দাম বেশি কইছি। তো ছাগলটা দিলে আমার দিয়ে দিলে পরে আমরা দুজনে ভাগ করবো না।
আগে আপনি যান, পরে আমি যামু নে।
তাহলে চলেন।
তাই নেন।
আসুন। এটা সিদ্দিক ভাইয়ের বাড়ি।
সিদ্দিক ভাইয়ের বাড়ি?
হ্যাঁ, এটা সিদ্দিক ভাইয়ের বাড়ি। তো আপনি কাজ করেন, আপনি একটু ঘরের পিছনে গিয়ে খাড়ান, আমি দামটা কই আই.
আপনি যান, আমি এখন যাই।
আচ্ছা, ঠিক আছে, যান। সিদ্দিক ভাই, ভাই তো। ও সিদ্দিক ভাই।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আছি তো ভাই ভালো।
ভাই, কি মনে করে আইলেন?
তো ভাই আইছিলাম, আপনি দুটো বড় ছাগল আছে।
আরে হ্যাঁ ভাই, বেচমু তো আমি। আরো দুই তিনজন আয়া গেছে, আর দেখে গেছে। তাই সুন্দর আপনিও দেখেন, আমারও দরকার।
আমার ছাগলটা ভাই একটু দেখান না।
এই যে ভাই, দেখেন, দেখেন। এই ভাই, স্যার। ওঠ। ল, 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 ল। উঠো। হ্যাঁ। দেখেন আপনারা। ভাই, আপনার যেমনে মন চায় আপনি দেখেন, এটা ফাল দেওয়া খাসি।
সিদ্দিক ভাই, এটা আবার কি কইলেন? ফাল দেওয়া আবার কি কয়?
আরে ভাই, এতদিন ধরে দালালি করেন, ফাল দেওয়া খাসি কি এটা বুঝেন না? ওই যে এটা, এটা।
তো ভাই, আপনি দুটা খাসির দাম কত?
ভাই, কত মান কত কত কইছে, মানে আপনি যদি নেন, তা আপনি দুইটা খাসি 40,000 টাকা দিবেন।
ভাই, 20,000 টাকা করে তো বেচতারতেন না, তো ভাই, 9,000 টাকা করে দুইটা 18,000 টাকা দেব।
আরে ভাই, আপনার জীবনে আপনি খাসির ব্যবসা করছেন? আপনি একটা খাসি 9,000 টাকা করে, একটা 20,000 টাকার মাল খাসি 9,000 টাকা বেচে কিনো কেন?
ভাই, খাসি কিন্তু তো না হুং না।
হুং না আছে, আছে কি 20 ইয়ার লাগে কি 9,000 টাকার মাল আছে?
ইয়া বড় মুখটা ছোট, খায় মনে কম।
আসলে হইরামি করেন ঠিক আছে, কিন্তু
আচ্ছা ভাই থাক, মানে আমি দুটা খাসি 12,000 টাকা করিয়া 24,000 টাকা দাম দেবো ভাই।
আপনি ভাই, আপনার খাসি নিতে পারতেন না, আমার খাসি একটা খাসি 19,000 টাকা করে কয়ে গেছে। আর আপনি কোন 12,000 টাকা, 24,000 টাকা দুইটা, হ্যাঁ? আমি খাসি আপনি তো বেচতাম না।
খাসি, আমার নাম হলো জাকির হইরা। খাসি।
আর যা আছে, এরকম তোমার মতন আমিও দেখে গেলাম, খাসি কিনে আইছে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে,
এ বাবা কারো ওইরা দেখলাম বাইতে যাইতেছে, ওদের জাকির বইরা খাসির দাম কইছে নাকি?
আরে হ্যাঁ, খাসির দাম কইছে, খাসি বলে একেবারে দুইটা 24,000 টাকা। আমার খাসি হয়েছে দুইটা 46,000 টাকার দাম।
24,000 টাকা মূল্য খাসির দাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাইছে ব্যাপারিগিরি করতো।
আমরা কিনছি কত দাঁড়ি?
আমরা কিনছি তো 24,000 টাকা।
হ্যাঁ জীবনে খাসি কিনে তুমি নাই তুমি।
ইলে আমার এখন খাড়া করা কে গেল অনদি আইছে না ব্যাপার কামটা কি দেখছো কোনো আইতাছে না।
এ বসির ভাই,
আসসালামু আলাইকুম। এত লাগে ভাই
ভাই আমি দামটা কই আসে রাখলাম ভাই,
কি হইছে অনেক?
দামটা আমি 24,000 টাকা দুটা কইছি, আপনি কে কইবেন কত জানেন? 20,000 টাকা। তাহলে খাসিটা আমার দিলে পরে আমরা দুজনে লইয়া যাবো আডো আডো নিলে বেচা পরে আপনারে দুজনে ভাগ কইরা টাকা নিম, বুঝছেন না? লাভের বাকি যে টাকাটা, ওই টাকাটা আমরা দুজনে ভাগ করে নিব।
আপনি 24,000 টাকা কইছেন, আমি যদি 20,000 টাকা কই তত মনে করবো খাসির দামটা আপনি বেশি কইছেন, তাই আপনারই দিয়া লাগবো, তো আমি যাইও না।
আচ্ছা ঠিক আছে জানো।
দাদা কইলি হইছে না? ওই যে বাবা বইরা আর একটা আইতাছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমরা যাই।
ও সিদ্ধি ভাই, সিদ্ধি ভাই, ও সিদ্ধি ভাই, আমার ছাগল বেচবেন?
আরে হ্যাঁ ভাই, আয়ো, এই যে দাও থাকো
সিদ্ধি ভাই, এই লোক কারা? এই লোক তো চিনি না।
ভাই। এ লোক তো আমিও চিনি না।
আরে চাচা আমিও তো আইছিলাম ছাগল কিনতাম বুঝছেন, তাহলে আমরা দাম দর করবো নি।
সিদ্ধি ভাই, ছাগলটির দাম কত কমছে দেই?
ছাগলের দাম তো ভাই নিলে 40,000।
ভাই বেচবেন তো কোন? মানে আমি 20,000 টাকা দিব, নগদে দিব, নগদে বুঝলেন, নগদ টাকা গুনে দিব।
আমি ভাই 20,000 টাকা বেচতাম না। আরে মিয়া, 24,000 টাকা খাসির দাম কয়ে গেছে, আর তুমি 20,000 টাকা।
চাচা তুমি জানাইছো, তুমি একটা দাম করছে দেই শুনি।
মানে চাচা আপনার ছাগলের দাম 30,000 বেচবেন?
দেখছো কামটা করছে কি? এই সিদ্ধি ভাই, আপনি ছাগল বেচেন, আমি যাই গা।
বাবা কি বুঝলা, 30,000 কইছি না, কতক্ষণ পরে দেখবা 32,000 আর হয়ে কইব।
আচ্ছা হইলো, ঠিক আছে, ভালোই বলে।
আরে হ্যাঁ কি হইরা, আমরা কি হইরা না কম নাকি?
আরে বেটা আইলে না, যদি না আই.
আরে আইবো, তুমি চিন্তা করো না কোনো।
আচ্ছা দেখ তো আইনি।
দেখছো বসি রে অন্য না কমবা লাগেছে।
আরে জাকির ভাই, আরে কোন ডাইলারে খৈরা জানি আইছে ভাই, আমি তো কইছি 20,000, হ্যাঁ কইছি 30,000 ভাই।
আরে 30,000 আমার তো বড় হয়ে রে, এই দেশের মধ্যে কাটাই আছে। হ্যাঁ যদি 30,000 কয় আমি কমো 35,000 টাকা।
আইন ভাই দেখেন।
আয়েন চলেন।
বাবা আমরা তো বাপ পুত, হেরা যাতে না বুঝবে বুঝলেন, ওই যে হইরা আইতাছে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এ সিদ্ধি ভাই, ছাগলটা কত হলে বেচবেন? একবারে কত দি?
আরে ভাই, আমি তো বেচনা লাগে কইছিলাম 40,000 টাকা, আপনার আই আর হুটকি মুলান শুরু করছে।
আরে ভালো করে কোন, ভালো করে তো কোন আপনি কত বেচবেন?
একবারে কন ভাই?
একবারে 35,000 টাকা হলে আমি ছাগল বেচবো, আর নাহলে বেচতাম না।
35,000 টাকা বেচবেন।
হ্যাঁ
এখন চাচা এই ছাগল আমরা ভাই 30,000 টাকা বেচতেন না, আমি একদম আপনার 32,000 টাকা দেবো, কি কর আমরা?
না, আমি বেচতাম না।
হ্যাঁ, 32,000 টাকা কই লইলো আমি। আচ্ছা আচ্ছা, আপনার ছাগলের দাম 35,000 টাকা।
না ও চাচা, এলে যে দাম কইছে আমি আর পারতাম না চাচা, এলে দিয়ে দেন ছাগল।
আরে হ্যাঁ, দাম সাইরে দিল, ছাগলে আমি ধরা খাইলাম।
হ্যাঁ জাকির ভাই, আমি আপনার ছাগল দিলাম 35,000 টাকায়, লাল আপনার ছাগল লয়ে যান।
তো ভাই আমি তো টেহা নিয়ে বাইতে, তো সন্ধ্যার সময় টেহা দিয়ে আমি ছাগল লয়ে যাবো।
এই মিয়া, আপনারা হইরে মিহিয়ান মিয়া আম করে, হ্যাঁ টিয়া ছাড়াইছেন ছাগল নিতেন, টিয়াটা এক্ষণ খালি দিয়ে জানালে ভাই ফোন করেন, টিয়া লই তো ছাগল লই যান। আপনার চাইছিলেন দামটা তুললে আমার গলার মধ্যে বাধা দিত।
তালা কিটা কইরো ধরা খাইলাম, বুঝছেন? মানে তো লস খাই যাবো আমরা। বিকাল আইয়া টাকা দিয়া ছাগল লয়ে যাবো না।
আরে মেয়ে কি কর না করেন, আপনারা গেলে আইবেন, ওই টিয়া দিয়ে যান, বানার টিয়া দিয়ে যান, আনাইলে মোবাইল চোবাইল দেন,
আরে কে তো নাই যাওয়া না
আরে
মোবাইল চোবাইল
আরে
আরে মোবাইল
দিয়ে যান, টিয়া লই তো বিয়া লাই ছাগল নিয়ে যান।
আরে আরে বিয়ে লাই
না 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 যান। আচ্ছা বাবা, আইলে আইব না আইলে নাই, হইরে গো বিচার আমি করন লাগা, এই দুটা মোবাইল কোনো রেখে দিলাম, বুঝলেন না?
আরে হ বাবা, ওরে রাজা চালাক। আরে বাবা, কত মানুষ এখানে ঠকায়, আর তো তুই ধরছ দেখে না, আমারও ঠকায় গেল গেলে তাহলে।
বালা বালা সর সর মানছি গেলে ঠকা আপনি জানেন?
হ্যাঁ, সরল মানুষ হয়ে আঙ্গুর এর মধ্যে মারে ওইরা।
হ্যাঁ, ছাগলের ঠ্যাং বালা থাকে না, মাথা বালা থাকে না, বেকো মুখ হয়ে থাকে কোমর কোমর।
হয় আগে আগে কইতাছে কি বলে বজা বজা।
500 1000 টেল লেগে এগুলি মনে করেন বালা বালা মানুষের ঠকা দেয়, এগুলি জীবনের বিচার মান ফেলে আমি ধরে ধরে দিয়ে দিচ্ছি, ঠিক মতন হইলে আই অন্য জায়গা।
মোবাইল রাখলে রাখছে, এদিনে 20,000 টাকা বেচাতাম না, বুঝছেন?
আয়েন তাড়াতাড়ি বল আঙ্কেল দৌড়ে।
আয়েন।